আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে chiken roll করে দেখাবো, তো চলেন শুরু করা যাক। প্রথমে একটি বোলের মধ্যে 1 কাপ পরিমাণে ময়দা, পরিমাণ মতো লবণ ও একটি চিনি দিয়ে একটু পানি দিয়ে ভালোভাবে মিক্সিংটা মিক্স করে নেব। এখানে আমি দুইটা ডিম ফেটিয়ে নিয়েছিলাম, একটু করে ডিম ও পানি দিয়ে একটু একটু করে দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। এই পর্যায়ে গিয়ে এখন আমি দেখতেই পারতেছেন একটু একটু করে দিতেছি, এই তো হয়ে গিয়েছে। এখন আমি একটা ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিয়েছি, আপনারা চাইলে হ্যান্ড বিটার দিয়েও বিট করতে পারেন। এখন এটাকে আমি 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। এখন একটা প্যান বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম, এর মধ্যে একটু ব্রাশ করে নিয়েছি। মিক্সিংটাকে দিয়ে ভালোভাবে ছড়িয়ে নিয়ে 15 সেকেন্ডের জন্য রেখে দেব। হয়ে গিয়েছে। আপনার ব্যাটারটা যদি ঠিক থাকে তাহলে আর লেগে যাবে না। দেখতেই পারতেছেন আমার ব্যাটারটা কত পারফেক্ট হয়েছে, তাই সুন্দর মতো হয়ে আসছে। আবারও 15 সেকেন্ডের জন্য ওই পাটটা রেখে দেব। হয়ে গিয়েছে। এখন প্যানের মধ্যে 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ, হালকা একটু ভেজে নেব। 4-5টার মতো কাঁচামরিচ ফালি করা ও 1 চা চামচের মতো আদা রসুন বাটা। এখন এটাকে দিয়ে চিকেন দিয়ে দিলাম 1.5 কাপের মতো। এটা আমি চিকেন একবারে ব্রেস্টের পিসগুলো ইউজ করেছি, কিমা। 2 চামচের মতো সয়া সস দিয়ে দিলাম, ভালোভাবে নেড়েচেড়ে এখানে 3 চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দিলাম। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, বাট দিলে টেস্টটা ভালো হয়। হয়ে গেছে অনেকটাই। এখন 3 চামচের মতো কর্নফ্লাওয়ার গুলিয়ে দিয়ে দিলাম। এটা দিতে চেষ্টা করবেন, দিলে এরকম জুসি টাইপের একটা ফ্লেভার আসবে। এই যে দেখতেই পারতেছেন কেমন হয়ে আছে। এখানে একটু পানি দিয়ে ময়দা দিয়ে পাতলাভাবে একটা মিশ্রণ করে নিয়েছি, এটা একটা আঠালো মিশ্রণ করে নিয়েছি। আর এখানে নিয়েছি ব্রেড ক্রাম। এখন কোট করব, পরিমাণ মতো চিকেন দিয়ে দিব, পুরটা দিয়ে দিব। এখন আপনারা পুরটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খেতে ভালো লাগবে। এখন চারো সাইডটাকে আমি এই যে দেখতেই পারতেছেন আঠালো একটা মিক্স হয়েছে, ময়দা দিয়ে করেছি এটা। এখন চারোপাশটাকে আমি সিল করে নেব ভালোভাবে, একটু চেপে চেপে ভালোভাবে করতে হবে, আর নয়তো যদি ছুটে যায় তাহলে নষ্ট হয়ে যাবে। এই তো হয়ে গিয়েছে, দেখতে পারতেছেন একবার একবার সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন এই পানির মিশ্রণটার মধ্যে দিয়ে হয়ে গিয়েছে। এখন এটাকে আমি কোট করে নেব ব্রেড ক্রাম দিয়ে। এই তো হয়ে গিয়েছে। এভাবেই আমি সবগুলো করে নেব। তো হয়ে গিয়েছে আমার কোট করা। আপনারা চাইলে এই পর্যায়ে ফ্রোজেন করে রাখতে পারবেন, আমিও ফ্রোজেন করে রাখবো অনেকটা। কয়েকটা আমি ফ্রাই করে নিতেছি। এটা খুব বেশি অনেকক্ষণ সময় ধরে যে ফ্রাই করতে হবে এরকম না, কারণ আমার চিকেনটা খুব কড়াই। একটু হালকা ব্রাউন হয়ে আসলেই আপনাদের পছন্দ অনুযায়ী কালার চলে আসলে নামিয়ে নিতে পারেন। তো এই তো হয়ে গেল chiken roll, খুব কম সময়ে খুব কম উপাদানে। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। সো আজকে এই পর্যন্ত, এটা টাটা।